আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি খামারের কাজ শেষ করে চলে যাই আমার ঘাসের জমিতে। অনেক দিন থেকে আমার ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য বলেছিলাম আমার এলাকারই এক কাকাকে। তিনি নানান কাজে ব্যস্ত থাকার কারণে তিনি জমিতে পানি দিতে সময় পায় না। তো আজকে সকালে আমাকে বলেছে যে আজকে আমার ঘাসের জমিতে উনি পানি দিবে। তাই আমিও তার সাথে চলে আসছি আমার ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য, ওনার কাজে যেন একটু সাহায্য করতে পারি। এই জমিতে আমি নিজের হাতেই মুগ ডাল ও ঘাস বুনেছিলাম। আলহামদুলিল্লাহ এগুলোতে ফলনও ভালো হয়েছে। এরপর আমার আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আমার ঘাসের জমির পাশেই কালোজিরার পালাগুলো দিয়েছিলাম পচানোর জন্য। এই পালাগুলোতে 2 দিন পর পর পানি দিতে হয়, তাই আমি আর আমার আব্বা এই পালাগুলোতে পানি দিতে শুরু করি। পাশেই যেহেতু পুকুর ছিল, সেখান থেকে আমি পানি নিয়ে এসে আব্বাকে দিতেছিলাম। আব্বা সেগুলো পালার মধ্যে দেওয়া শুরু করলো। এখানে যেহেতু প্রচুর পানি লাগবে, তাই আব্বাকে বললাম দেখি কাকাকে বলে এখানে মেশিন দিয়ে পানি দেওয়া যায় কিনা। তো আমি ঘাসের জমিতে পানি দিতে আসে কাকাকে বললাম, কাকা এখানে দেখেন আমার কালো জিরার পালাতে একটু পানি দেওয়া যায় কিনা। তো কাকা বলতেছে ঘাসের জমির পানি দেওয়া শেষ করে এখানে আমি পানি দিয়ে দিব নি। এরপর আমার ঘাসের জমির পানি দেওয়া শেষ করে কাকা ঠিকই আমার কালো জিরার পালাগুলোতে পানি দেওয়া শুরু করলো। আমি পালার উপরে উঠে সেগুলো পালানোর চেষ্টা করলাম যেন পানিগুলো একেবারে নিচ পর্যন্ত চলে যায়। এই কাজগুলো শেষ করে আমার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হলো ছাগল কেনার জন্য হাটে যেতে হবে। আজকে যেহেতু বুধবার, তাই আমাদের এখানে এক বিশাল গরু ছাগল হাট বসে, সেটা হলো সখীপুরে। তাই আমার খামারের জন্য ছাগল কেনার জন্য আমি চলে যাই সখীপুরের উদ্দেশ্যে। যাওয়ার সময় আপনাদের একটি সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। রাস্তার পাশেই সুন্দর একটি মাছের ঘের রয়েছে। এরপরে আমি চলে যাই সখীপুর বাজারে। বাজারে এসে আমার এক সহকর্মীর সাথে দেখা হয়ে যায়। তিনি আমাকে দেখে খুব খুশি হয়ে গেল। উনি বলল ওনাকে যেন আমি একটি গরু কিনে দিয়ে যাই। আমি বললাম, ভাই আমি আজকে আমার খামারের জন্য ছাগল কেনার জন্য আসছি, তো আমি প্রথমে আমার ছাগল কিনি, তারপর আপনাকে দেখি গরু কিনে দিতে পারি কিনা। এরপর আমি ছাগল কেনার জন্য এক এক করে দেখতে শুরু করি। আমি যেহেতু নতুন খামার করব, তাই আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করার চেষ্টা করব, কারণ এগুলা প্রায় 6 মাস পর পরেই বাচ্চা দেয় এবং এগুলোর রোগবালাই কম হয়। তো এক ভাইয়ের কাছ থেকে আমি একটি ছাগল পছন্দ হয়েছে, তার কাছ থেকে ছাগলটি কিনলাম। কিনে তারপর আমি চলে যাই ছাগলটার হাসিল পরিশোধ করার জন্য। হাসিল পরিশোধ করে আমি এখন চলে যাব আমার ওই কলিগের জন্য গরু দেখার জন্য। এরপর আমি ছাগলটা এক জায়গায় রেখে আমার কলিগকে নিয়ে চলে যাই গরু দেখার জন্য। তো প্রথমে আমার কলিগকে জিজ্ঞাসা করলাম যে আপনি কয় টাকার ভেতরে গরু ক্রয় করতে চান। তিনি আমাকে তার বাজেটটা জানিয়ে দিল। এরপর আমি এক এক করে গরু দেখতে শুরু করলাম। আমি তাকে বললাম আপনি কি গরু কিনবেন? তিনি বলল যে আমি যেহেতু প্রথম গরু পালন করব, তাই একটি বকনা বাচ্চা লালন পালন করতে চাই। এরপর দেখি এক কাকা দুইটা বকনা বাচ্চা নিয়ে বসে দাঁড়ায় আছে। তো তাকে বললাম যে কাকা কালো বকনা বাচ্চাটা আপনার কত দিবেন? তার সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে তার সাথে দামাদামি করলাম। দামাদামি করার পরে তার বকনাটা আমরা কিনে নিলাম। তো এখানে আমরা যখন গরুর বাজার আসি তখন যারা নতুন আসে তারা দেখবেন যে একজনের সাথে গরু নিয়ে কোনো কথাবার্তা বললেই আশেপাশে দালালদের কোনো অভাব হয় না। তো এই জন্য আমরা বলি যে দালাল দিয়ে আপনি কখনো গরু কিনে খামার করতে পারবেন না। এরপর আমি তাকে গরুটি কিনে দিয়ে আমি চলে আসি আমার খামারের দিকে। খামারে এসে আমার ছাগলটিকে রেখে সুন্দর করে ঘাস দিয়ে দিলাম। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।